নমস্কার, S M coin school Bengali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালোই আছেন। বাংলা শুভ নববর্ষের সকল দর্শক বিন্দুদের জানাই শুভেচ্ছা। নতুন বছরটি আপনাদের ভালোই কাটুক, ভগবানের কাছে প্রার্থনা করি। এই নতুন বছরে একটা বিশেষ ধরনের কয়েন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই কয়েনটি আমি সেলারের কাছে পাঁচশো টাকায় কিনেছি। এই কয়েনটি এখন বাজারে দেখাই যায় না। এই কয়েনটি সম্বন্ধে আপনাদের জানা না থাকলে অনেক বায়াররা অন্যান্য কমন কয়েনের সঙ্গে এই কয়েনটিও কমন বলে কম দামে কিনে নিয়ে নেবে। এই কয়েনটি সম্বন্ধে আলোচনা করার আগে নতুন দর্শক বন্ধুদের বলবো, কয়েন ও নোট সম্বন্ধে সঠিক তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন কয়েনটি পরিচয় করে দিই। এই কয়েনটি উনিশশো পঁচানব্বই সালে third March New Delhi National Level Agricultural এক্সিবিশনে উদ্বোধন করা হয়। নাম দেওয়া হয় এগ্রি এক্সপো নাইনটি ফাইভ। এই দেখুন, এই কয়েনটি এর ওজন হচ্ছে five point nine gram, diameter size হচ্ছে twenty six point five mm, thickness হচ্ছে one point six mm, shape eleven shaded, edge plain এবং মেটাল হচ্ছে কপার নিকালের। এর ওভার সাইডে বাঁ দিকে দেখুন হিন্দিতে ভারত ও রুপায়া, ডান দিকে ইংরাজিতে ইন্ডিয়া ও রুপিস, মাঝে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে এবং নিচে দুই লেখা। রেভার সাইডে বাঁ দিকে রাউন্ডে ইংরাজিতে লেখা দেখুন গ্লোবালাইজিং ইন্ডিয়া এগ্রিকালচার। আমার এই কয়েনে এই গ্লোবালাইজিং ইন্ডিয়া এগ্রিকালচারটা ভালো করে বোঝা যাচ্ছে না। আপনারা যখন কয়েনটি সংগ্রহ করবেন তখন দেখবেন গ্লোবালাইজিং ইন্ডিয়া এগ্রিকালচার লেখা আছে। ডান দিকে রাউন্ডে হিন্দিতে ভারতীয় কৃষিকা বিশ্বব্যাপীকরণ।
মাঝে ওপরে হিন্দিতে এগ্রি এক্সপো পঁচানব্বই, একদম মাঝে দেখুন একটি বল বলদের মাথার ছবি, তার একদিকে লাঙল আর একদিকে ময়ের ছবি, এবং এই ছবিটির দুই পাশে গম বা যবের শীষের দিয়ে সুন্দরভাবে একটি থিম তৈরি করা হয়েছে। তার নিচে ইংরাজিতে এগ্রি এক্সপো নাইনটি ফাইভ লেখা এবং তারও নিচে নাইনটিন নাইনটি ফাইভ এবং তারও নিচে মিন্ট মার্ক। এই কয়েনে এই থিমের উদ্দেশ্য হইল বিশ্বের বাজারে ভারতের কৃষির বিকাশ ঘটানো। এই কয়েনটি উনিশশো পঁচানব্বই সালে দুই মিন্টে ছাপা হয়েছিল, কলকাতা ও বোম্বে মিন্টে। আমার কাছে যে কয়েনটি দেখছেন, এই কয়েনটি সালের নিচে দেখুন কোনো মিন্ট মার্ক নেই, অর্থাৎ এই কয়েনটি হচ্ছে কলকাতা মিন্টের। আর যে কয়েনের সালের নিচে ডায়মন্ড মিন্ট মার্ক থাকবে সেটি বোম্বেতে তৈরি হয়েছে। এই দুটি মিন্ট মার্কের মধ্যে কলকাতা মিন্ট মার্ক কয়েনটি রেয়ার, যার বর্তমান ইউএনসি কন্ডিশনের মূল্য হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা। তবে সবসময় কয়েনের কন্ডিশনের ওপর দাম কম বেশি হয়। আপনাদের কাছে থাকলে দুই মিনিটের কয়েনই সংগ্রহ করে রাখুন, ভবিষ্যতে এর দাম আরও বাড়বে। যদি ইউএনসি কন্ডিশনে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি কয়েনটি সংগ্রহ করতে ইচ্ছুক। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট এবং শেয়ার করুন, যাতে পরের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এইটুকুই, নমস্কার।